আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের জন্য অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের কিছু ম্যাথ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে শুনবা এবং এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায়ের ম্যাথগুলো সলভ করে দেওয়া হবে। তোমরা যদি মনোযোগ সহকারে আমার এই ক্লাসগুলো দেখো এবং এই ম্যাথগুলো প্র্যাকটিস করো, আশা করি তোমাদের বাইরে কোথাও আর প্রাইভেট পড়তে হবে না। তো চলো, আজ আমি তোমাদের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের কিছু ম্যাথ রাখছি। এখানে দশটা ম্যাথ নিয়ে রাখছি। দেখো, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো এখানে আমাদের বর্গে দুটি সূত্র মুখস্থ করতে হবে। দেখো, এই জায়গাতে আমি দুটো সূত্র রাখছি। একটা তোমার হচ্ছে যে A plus B whole square, তাহলে A plus B whole square equal A square plus two A B plus B square. আর একটা দেখো দুই নম্বর সূত্র তোমার হচ্ছে যে A minus B whole square equal A square minus two A B plus B square. আমরা যদি এখানে এই দশটি ম্যাথ সঠিকভাবে করতে চাই এবং বুঝে বুঝে করতে চাই, তাহলে সর্বপ্রথম তোমাদের কি করতে হবে, এই দুটো বর্গের সূত্র মুখস্থ করতে হবে। ইনশাআল্লাহ তাহলে তোমরা এই দশটা ম্যাথ সঠিকভাবে লিখতে পারবা। আসো, ক নাম্বার এখানে লেখা আছে কি, ক নাম্বার তোমার হচ্ছে লেখা five A plus seven B. বলছে কি সূত্রের সাহায্যে নিচে রাশিগুলো বর্গ নির্ণয় করো। তাহলে আমরা লিখবো এত এর বর্গ। তাহলে এত এর বর্গ মানে কি, তোমাকে এর ওপরে হোল স্কয়ার দিতে হবে। তো এখন আমরা মনে মনে ভাববো যে এইটা, এই ফাইভ এটা হচ্ছে এ আর সেভেন বি তোমার হচ্ছে যে বি। তাহলে A plus B whole square সূত্র কি, five A square plus two into five A into seven B plus seven B তার উপরে হোল স্কোয়ার। তাহলে ফাইভের ওপর স্কোয়ার মানে কত হচ্ছে, দেখো এই স্কোয়ার যদি ফাইভ দাও তাহলে দুটো ফাইভ হচ্ছে, তাহলে ফাইভ আর ফাইভ গুণ করে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর স্কোয়ার যখন এর উপর দেবো তখন কী হবে এ স্কোয়ার প্লাস এখানে দেখো এই টু এই ফাইভ আর যদি সেভেন তুমি হচ্ছে গুণ করো তাহলে এখানে পাঁচ দুগুণ দশ আর সাত দশে তোমার হচ্ছে সত্তর, সেভেন্টি। আর এ দিয়ে বি গুণ করলে কি হবে A B plus A square যখন সেভেনের মধ্যে কত হবে সাত সাতা উনপঞ্চাশ অর্থাৎ ফোরটি নাইন বি স্কোয়ার।
দেখো আমাদের কিন্তু ম্যাথটা কিন্তু সলভ হয়ে গেছে, বুঝতে পারছো কি না? তাহলে যদি বলে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো, অথবা বলছে তোমাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে তুমি এখানে দেখবা যে তোমার কোন সূত্রটা ব্যবহার করতে হচ্ছে, এটা কি প্লাসের নাকি মাইনাসের। যদি প্লাসের সূত্র হয় তাহলে আমরা হচ্ছে কি লিখবো যে তোমার হচ্ছে যে এটা এ ফাইভ এটা এ আর সেভেন বিটা তোমার হচ্ছে বি, তারপরে মনে করো স্কোয়ার দিয়ে নিব, তারপরে আমরা লিখে দেবো যে এটা তোমার হচ্ছে ফাইভ এ তারপর স্কোয়ার প্লাস এখানে টু এখানে ফাইভ এ ইন্টু হচ্ছে তোমার হচ্ছে যে অর্থাৎ ফাইভের উপর হোল স্কোয়ার, অর্থাৎ ফাইভের উপর square plus two into five A into seven B plus seven B তারপর স্কোয়ার। তাহলে টোটালি কত হচ্ছে twenty five A square plus seventy A B plus forty five forty nine B square. এটা আমাদের হচ্ছে অ্যান্সার। খ নম্বর প্রশ্ন দেখো কি লেখা আছে, সিক্স এ প্লাস থ্রি এত এর বর্গ, তাহলে এত এর বর্গ সিক্স এ প্লাস থ্রি তার উপরে হোল স্কোয়ার। তাহলে তোমাকে দেখো সিক্স এ কে এ মনে করতে হবে আর থ্রিটাকে তোমার হচ্ছে যে বি মনে করতে হবে। তাহলে আমরা কি লিখব, এখানে তোমার হচ্ছে সিক্স এ তার উপর square plus two six X into three plus three square, ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার, ছয় দুগুণ বারো তিন ছয় আঠারো এক্স তিন তিরিকে নয়। দেখো যারা ক নাম্বারটা পারবে আশা করি তারা খ নাম্বারটা অনায়াসে লিখতে পারবে। এবার গ নাম্বার প্রশ্ন দেখো, এখানে গ নাম্বার প্রশ্ন আমাদের হচ্ছে যে লেখা আছে কি seven P minus two Q. তাহলে দেখো এখানে যদি আমরা seven P minus two Q এত এর বর্গ নির্ণয় করি তাহলে কি আসবে seven P minus two Q তার উপরে হোল স্কোয়ার। তাহলে দেখো এটা কিন্তু মাইনাস আছে, তাহলে আমাদের এখানে দুই নম্বর সূত্রটা ফলো করতে হবে। কি লেখা আছে A minus B whole square equal A square minus two A B plus হচ্ছে যে বি স্কোয়ার। তাহলে এর জায়গাতে আমাদের সেভেন পি আছে এবং বির জায়গাতে কি লেখা আছে টু কিউ। তাহলে আমরা কি লিখবো এখানে সেভেন পি তারপরে square minus two into seven P into two Q plus two Q তার উপরে স্কোয়ার, সাত সাতা উনপঞ্চাশ পি স্কোয়ার মাইনাস এখানে সাত দোগুণ চোদ্দো, চোদ্দো দোগুণ আটাশ পি কিউ আর দুই দোগুণ চার কিউ স্কোয়ার। এইটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এরপরে দেখো আমরা যদি ঘ নাম্বারটা করি তাহলে ঘ নাম্বার এখানে লেখো A X minus B Y এত এর বর্গ, তাহলে এত এর বর্গ কি আসবে A X minus B Y তারপরে হোল স্কোয়ার। তাহলে এ এক্সকে আমার এখন এ ভাবতে হবে, বি ওয়াইকে আমাদের বি ভাবতে হবে। তাহলে এখানেও দেখো সেম দুই নম্বর সূত্র হচ্ছে A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি এখানে A square minus two A X into B Y plus B Y তারপর হোল স্কোয়ার। দেখো এ স্কোয়ার এর উপর দিলে কি হবে, এ স্কোয়ার এক্স এর উপর দিলে হবে X square minus two A B X Y plus হচ্ছে যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে দেখো আমরা এখানে দেখো চারটে ম্যাথ সলভ করলাম, তার ভিতরে দুইটা ব্যবহার হচ্ছে A plus B whole square এবং দুইটা ব্যবহার হচ্ছে কি A minus B whole square. তাহলে যদি আমাদের যদি সূত্র যদি জানা থাকে তাহলে এই ম্যাথগুলো আমরা অনায়াসে সলভ করতে পারবো। ছয় নম্বর প্রশ্ন দেখো, এখানে তোমার হচ্ছে যে six X square Y minus five X Y square, যদি এত এর বর্গ আমরা six X Y minus five X Y square তারপরে হোল স্কোয়ার। তাহলে দেখো এইটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি। তাহলে যদি আমরা সূত্র অনুযায়ী সাজাই তাহলে A square minus A square minus two into এটা হচ্ছে আমাদের A into five X Y, এটা হচ্ছে আমাদের B plus five X Y square, এটা আমাদের হচ্ছে যে তাহলে বি স্কোয়ার। তাহলে দেখো A square minus two A B plus B square সূত্র হয়ে গেল। এ স্কোয়ার সিক্সের বদলে কি হচ্ছে thirty six X to the power four Y square, আর এখানে দেখো ছয় দুগুণ বারো আর তোমার হচ্ছে এখানে পাঁচ বারো ষাট। এক্স দিয়ে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে আমরা এক্সে গুণ করি তাহলে এক্স এস কিউব, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ার গুণ করলে কি আসতেছে ওয়াই কিউব, প্লাস এখানে দেখো এই স্কোয়ার যদি আমরা ফাইভ দিই তাহলে টোয়েন্টি ফাইভ, এক্সের উপর দিলে হচ্ছে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর দিলে তোমার হচ্ছে যেহেতু স্কোয়ার আছে তাহলে দুই দুগুণ চার।
এরপরে বর্গীয় জ নাম্বার, বর্গীয় জ নাম্বার দেখো আগের অঙ্কের মতনই কিন্তু অল্প একটু পরিবর্তন। পরিবর্তনটা কি, এখানে আমাদের দুইটা পথে দেখো কি আছে, ঋণাত্মক মানে মাইনাস এক্স আর মাইনাস ওয়াই আছে। তাহলে সর্বপ্রথম যদি আমরা এর বর্গটা করি তারপর হোল স্কয়ার দেবো। যদি এখন দেখো দুইটা পথে তোমার ঋণাত্মক চিহ্ন আছে, তাহলে তুমি কী করবে, আগে মাইনাসটা কমন নিবা। যখন আপনি এটা মাইনাসটা কমন নিচ্ছি তখন মাইনাস মাইনাসে প্লাস এক্স, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই, ব্র্যাকেট দিয়ে তারপরে আমাদের হোল স্কোয়ার। যদি এই স্কোয়ারটা আমরা মাইনাস দিই তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, আর এখানে X minus Y whole square হচ্ছে। এই লাইনটা তুমি করতেও পারো নাও পারো, তুমি সরাসরি এই লাইনটা লিখতে পারো যে X square plus two X Y plus কি ওয়াই স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার। এখন কথা হচ্ছে দেখো বর্গীয় নাম্বার এবং ঝ নাম্বারটা কিন্তু প্রায় সেম। এখানে একটা চলক ছিল আর ওখানে একটা তিনটে করে চলক আছে। একটাতে প্রথমে দেখো এর জায়গা এক্স এর জায়গাতে আছে এক্স ওয়াই জেড, আর বি জায়গাতে আছে দেখো এ বি সি, শুধু পার্থক্য এটাই, কিন্তু কার্যক্রম সেম। তাহলে যদি আমরা এখানে এই ঝ নাম্বারটা এখানে সলভ করি তাহলে দেখো এখানে কি লেখা আছে, minus X Y Z minus A B C, তাহলে এত এর বর্গ minus X Y Z minus A B C, তার উপরে হচ্ছে যে হোল স্কোয়ার। যদি আমরা এখান থেকে মাইনাসটা কমন নিই তাহলে মাইনাস মাইনাসে plus X Y Z minus মাইনাসে প্লাস এ বি সি। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটাও ফার্স্ট ব্র্যাকেটটাও ক্লোজ করছি, সেকেন্ড ব্র্যাকেটটাও ক্লোজ করলাম, তারপর হোল স্কোয়ার। এ স্কোয়ার এখানে দিলে তোমার হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, আর এটা এক্স ওয়াই জেড হচ্ছে তোমার হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার প্লাস টু, এর জায়গাতে আছে এক্স ওয়াই জেড, বির জায়গাতে আছে এ বি সি, তাহলে আবার প্লাস বির জায়গাতে আছে এ বি সি, তারপরে হোল স্কোয়ার। দেন এখন দেখো এ স্কোয়ার এক্স এর উপর দিলে হবে X square, A square Y এর উপর দিলে হবে ওয়াই স্কোয়ার, এ স্কোয়ার জেড এর উপর দিলে হবে Z square, plus two X plus two X Y Z into A B C, আর এখানে A square B square C square. এটা অনেকেই সাজাও লিখতে পারো, তুমি যদি সাজাতে চাও তাহলে তুমি এভাবে লিখতে পারো যে তোমার হচ্ছে যে A square plus B square plus C square plus two A B C X Y Z plus X square Y square Z square, এটাও তোমার অ্যান্সার রাখতে পারো। অর্থাৎ এই অ্যান্সারটা তোমার হচ্ছে যে এই লাইনটা রাখলেও হবে, এই লাইনটা রাখলেও হবে, যেটা তোমার মন চায়। তুমি সাজাতেও পারো না সাজাতেও পারো, মানে সাজালেও হবে না সাজালেও হবে, সেটা এখন তোমার ইচ্ছা।
এবার ইও নাম্বার ম্যাথ দেখো, এত এর বর্গ, তাহলে এত এর বর্গ আমাদের, তারপরে আমরা হোল স্কোয়ার দিলাম। তাহলে যদি এটা এ যদি বি হয় তাহলে আমাদের এখন A square minus two A এটা বি প্লাস তোমার হচ্ছে যে বি স্কোয়ার। তাহলে দেখো এই তাহলে দেখো এই স্কোয়ার যদি আমরা যদি এর উপর যে স্কোয়ার আছে, তো এখন আমি এ লিখলাম, এখন এ স্কোয়ার এর উপর দিলাম আর কি এসেছে বলো, এ টু the power four, তারপর এক্স লিখলাম, এর দেখো এক্সের মধ্যে কিউব আছে, তাহলে কি হচ্ছে এ টু the power six, তাহলে A to the power four X to the power six minus two X square B square. এখন দেখো আমরা কি লিখবো, A to the power four X to the power six minus two A square B square X S cube Y to the power four plus দেখো এই স্কোয়ার যদি আমরা এখানে এ স্কোয়ারের উপর দেওয়া হয় তাহলে B to the power four হবে এবং Y to the power eight হবে। তো আজকের এই ক্লাসে আমি তোমাদের দশটি ম্যাথ হচ্ছে সলভ করে দিলাম। যদি এই ম্যাথগুলোর ভিতর তোমাদের কোনো প্রবলেম থাকে, বুঝতে কোনো সমস্যা থাকে, তাহলে তোমরা করবা কি, কমেন্ট করে জানাবা। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তারপরও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদের আরও সহজ করে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।